কি পরিমাণ বিভৎস। আপনাদেরকে একটু পাহাড়ের ভিউটা দেখাই। হ্যালো my YouTube family, কি অবস্থা সবার? তো আজকে একটু ঘোরাঘুরির প্ল্যানিং নিয়ে বেরোইছি, কিন্তু কোথায় যাব এখনো পর্যন্ত শিওর সিদ্ধান্ত নিতে পারি নাই। তো দেখি কোথায় যাইতে পারি, যেখানে যাবো আপনাদেরকেও নিয়ে যাব। তো গাইস, সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না কোথায় যাব, কিন্তু ফাইনালি সিদ্ধান্ত নিছি। আশা করি আমরা সীতাকুণ্ড যাব। সীতাকুণ্ড গিয়ে এই গরমের মধ্যে পাহাড়ে উঠতে না পারলেও অন্তত ঘুরে আসবো। ঠিক আছে, দেখতে থাকুন। তো গাইস, আমাদের সীতাকুণ্ড যাত্রা শুরু। আমরা এখন বাসে আছি।
মানুষ কি বলবে?
তো তোমার অনুভূতি কি আজকে তোমার জন্মদিনে? ও গাইস, আপনাদের কথা একটা কথা বলাই হয়নি, আজকে আমার বাবুর বার্থডে। সবাই হ্যাপি বার্থডে উইশ করেন। তো গাইস, আমরা বাস থেকে নামছি, এখন সিএনজিতে উঠবো, তারপর মন্দিরে যাব। প্রথমে ভৈরবকুণ্ডতে একটু জল আমরা মাথায় ধারণ করলাম। এখানে এখানের মধ্যে ঘাটের মধ্যে কত সুন্দর মাছ, যে আপনারা কৃষ্ণ মন্দির দর্শন করতে পারতেছেন এখন। হ্যালো গাইস, আমরা এখন সীতাকুণ্ড পাহাড়ের উপরে উঠতেছি। লাঠি লাঠিও নিলাম বদ দিয়ে ওঠার জন্য। কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো এখন বলতেছে, সামনে আবার জিজ্ঞেস করবো কেমন লাগতেছে। এখন আমরা চলে আসছি সীতা মন্দিরে, যেখানে মাতা সীতা স্নান করছিল। ওই যে এখানেই মাতা সীতা মানে স্নান করতো আর কি, এই সীতাকুণ্ড।
স্নান করতো কিনা এটা ভুল করতে দিও না, এটা এখানে স্নান করতো কিনা তুমি জানো? এটা হচ্ছে যে এখান থেকে মানে সীতাকুণ্ড নামটা মেন ইয়া হয়েছে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা ছোটখাটো ঝর্ণা আছে।
এটা এই যে একটা ঝর্ণাও দেখা চলতেছে, দেখছো?
গাইজ, ব্লগ করতেছি আমি, কিন্তু কমেন্টে দিচ্ছে আমার উনি। সীতা মন্দির, মাতা সীতা।
উল্টো পাল্টা চিন্তা করি না আমরা
গাইস, আমরা এখন মাত্র কত পার্সেন্ট উঠছি? দুই পার্সেন্ট উঠছি। জিজ্ঞেস করে দেখি কেমন লাগতেছে। How is your feelings now? ঠিকঠাক আছে?
হ্যাঁ, এখনো ঠিকঠাক।
হ্যাঁ, এখনো ঠিকঠাক আছে, ঠিক আছে। আপনাদেরকে একটু পাহাড়ের ভিউটা দেখাই। আমরা একদম টপে উঠতে যাচ্ছি এখন, মহাদেব যদি কৃপা করে। আর একটু পরে টপ থেকে নিচের ভিউ দেখাবো। নিচের ভিউ অনেক সুন্দর হয় পাহাড়ের উপর থেকে। এখানে দেখেন আমরা এখন ঝর্ণার গোড়ায় পৌঁছাই গেছি। এখানে অবশ্য অল্প অল্প পানি পড়তেছে, আরো বেশি পড়ার কথা অবশ্য, পানি শেষ সেজন্য। এখান থেকে ডিরেকশন শুরু। কি অবস্থা আপনার? আপনি কি উঠতে চান?
ঠিক আছে।
তাহলে বলেন হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ঠিক আছে, তাহলে যান, এখান দিয়ে আমরা নামবো। আপনারা একটু উঠার অবস্থা দেখেন গাইস, ওনার অবস্থা দেখেন আগে।
আমরা মার্চে আসছিলাম যে এরকম ছিল না, আরো ভালো ছিল। এখন তো ভেঙে চুরে অবস্থা খারাপ। হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি,
হ্যাঁ, তোমাকে বলছি না কথা বলবো না, ভন্ডামি বাদ
তো কথা বলবো না, কথা না বললে ব্লগ কেমন হবে?
বলতে হবে না, তাড়াতাড়ি ভিডিও করো, ভিডিও করো।
এখানের মধ্যে একজন শুরুর দিকে ব্লগের মধ্যে সাই দিছিল, এখন সে হচ্ছে যে বিরক্তি ফিল করতেছে। এখান থেকে দৃশ্যটা একটু দেখেন, এখনো তো অর্ধেকও উঠি নাই। এখান থেকেই অনেক সুন্দর একটা ভিউ আসতেছে। আরো অনেকখানি ওঠা বাকি আছে। সিঁড়ির অবস্থা খুবই ভয়ানক, কেউ যদি আসেন তাহলে একটু সাবধানে আসবেন। এখন আমরা বিরূপাক্ষ আদি মন্দিরে চলে আসছি। উপরে একটা মন্দিরে তো ওঠা হয়েছে, এখন চন্দ্রনাথ মন্দিরে ওঠা বাকি। এখন তোমার অবস্থা কি? তুমি ঠিকঠাক আছো?
আমি প্রথমে একটু নার্ভাস হয়ে গেছিলাম, এখন
বর্ষার পরে সবুজগুলো আরো বেশি সবুজ হয়ে গেছে। এখানে খালি চোখে দেখার মজাটাই আলাদা, অনেক সুন্দর। নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এখান দিয়ে একটু যাই দেখাই, ক্যামেরার মধ্যে কতটুকু ধারণ হচ্ছে জানি না, কিন্তু এখানের ভিউটা আরো অনেক সুন্দর। এখন আমরা একদম টপে চলে আসছি চন্দ্রনাথ মন্দিরে। এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দিরের গেট, নতুন করা, নতুনভাবে করা হচ্ছে। কেমন লাগতেছে একদম উপরে এসে?
অনেক ভালো লাগতেছে এখন।
এটাই হচ্ছে যে এইখানের মানে একদম টপ ভিউ। এই যে এখানের ভিউটা যদি দেখেন, ওটা হচ্ছে বিরূপাক্ষ মন্দির, ওখান থেকে এখানে আসছি। ওয়াও, অনেক সুন্দর ভিউ। এখানে পাহাড় আর সমুদ্র একসাথে দেখতে পাচ্তেছেন। ওই যে ওখানে সমুদ্র আর এটা পাহাড়। যাও, আজকে তোমাকে পাহাড় সমুদ্র দুইটা একসাথে দেখাই দেখাই ফেলছি, আর কি চাও বলো। এই যে এটা হচ্ছে যে চন্দ্রনাথ মন্দির।
রাজশাহী কোথায়?
কোথায় যাবা? ওখানে না না, এখন আমরা নেমে যাচ্ছি। নামার পথে ভিউ আরো অনেক সুন্দর। এখান থেকে একদম পুরা পাহাড়, পর্বত, মেঘ সবকিছু দেখা যায়। এখন আমরা চলে আসছি ইকো পার্কের রাস্তায় মন্দিরের পিছনে।
আজকের জার্নিটা খুবই মজাদার ছিল, খুবই আনন্দদায়ক ছিল। কোনো রকমের কষ্ট বাধা বিপত্তি আসে নাই, একদম স্মুথলি আমরা উঠে গেছি পাহাড়ে।
ধরতে গেলে মহাদেব হচ্ছে যে নিজে নিজে নিয়ে আসছে, হাত ধরে এরকম নিয়ে আসে আর কি, ওরকম নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, মানে মহাদেব আমাদেরকে হাতে ধরে নিয়ে আসছে, এই ধরনের ভাবে একদম তুলছে, কোনো রকমের টায়ার্ডনেস কিচ্ছু হয় নাই। অনেক আরামের সহিত আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন নামার পালা। তো নামার সময় আপনারা যারা এখানে অলরেডি আসছেন জানেন যে মন্দিরের পিছন থেকে এসে এখানের মধ্যে একটা সিএনজি স্টেশন আছে, এখান দিয়ে ইকো পার্ক যাই। আর ভিউগুলা বারবার বলতেছি দারুণ দারুণ, অসাধারণ। এখন আমরা উপর থেকে নিচে নেমে যাচ্ছি। নিচের সিঁড়িটা একটু দেখেন, অনেক খাড়া, আস্তে ধীরে সাবধানে নামতে হচ্ছে আমাদের। গুটি গুটি পায়ে আমরা নামতেছি পাহাড় থেকে সিঁড়ির মাধ্যমে। আর কি বলবো, নামতে নামতে তো ভিউ এনজয়িং এর মজাই আলাদা। এই যে আপনাদেরকে একটু দেখাই আমরা কোন সিঁড়ি নেমে আসছি, পুরো একদম খাড়া। মোবাইলের মধ্যে অবশ্য বোঝা যাচ্ছে না, কিন্তু একদম খাড়া সিঁড়ি, আস্তে আস্তে নামতে হয়। অর্ধেকটাও আসি নাই মনে হয়, থার্টি পার্সেন্ট কভার করছি। নামার সিঁড়িগুলা দেখেন কি পরিমাণ ভয়ানক। ফাইনালি আমরা নিচে নামছি সিঁড়ি দিয়ে। এই যে ক্যামেরায় দেখা যাচ্ছে ডান পাশের রাস্তা দিয়ে আমরা উপরে উঠছিলাম, এখন এই রাস্তা দিয়ে আমরা নিচে নামছি। তো ভিডিওতে দেখা যাবে আফটার বিফোরের চেহারা, যাওয়ার সময় কেমন ছিলাম, এখন আসার সময় কি অবস্থা হয়েছে। এটা উঠাটা মোটামুটি সহজ হইল, নামাটা অনেক কঠিন। তোমার কাছে নামতে কেমন লাগছে?
আমার কাছে নামতে ভালো লাগছে, উঠতে একটু কষ্ট লাগছে।
ওই সব উল্টা, আমরা বিপরীত কি মতাদর্শের লোক। আমার উঠতে ভালো লাগছে, নামতে কষ্ট হয়েছে, আর ওর উঠতে কষ্ট হয়েছে, নামতে ভালো লাগছে। গাইস আমার অবস্থা দেখেন কি পরিমাণ বিভৎস। এ হচ্ছে আমার হালাত, আমি উঠছি কীরকম, যাচ্ছি কীরকম। আসো আসো একটু দেখো আমার ফেসটা, খুবই বিভৎস অবস্থা। আমরা তো এখন ব্লগ এন্ড করতে গিয়ে আমরা লাঠি ফালাই চলে আসতেছি। আসো আসো, দৌড়াই আসো। তা আমাদের আজকের ব্লগ এতটুকু পর্যন্তই। অনেক জার্নি হয়েছে, আর কি ব্লগ করবো এখন তো হচ্ছে যে বাসায় যাচ্ছি গা, আমি আমার বাসায় যাচ্ছি গা, ওর বাসায় যাচ্ছি গা। তো এনার্জি আর নাই, আর পারবো না, খতম খতম সব খতম।
এনার্জি নেই है भाई, खत्म हो गया, खत्म, टाटा बाय बाय कर दिया।
দেখা হচ্ছে এর পরের ব্লগে। Thank you.
Thank you.